আসসালামু আলাইকুম। আপনার ইকামাতে কয়টা সিম কার্ড আছে সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা সৌদি আরবে রয়েছি তাদের কিন্তু এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনার ইকামাতে কয়টা সিম কার্ড আছে। অর্থাৎ আপনি যে সিম কার্ডটা ব্যবহার করতেছেন সেটার বাইরে অন্য কোনো সিম কার্ড আছে কিনা সেটা কিন্তু জানা খুবই জরুরি। না হলে আপনি যখন দেশে ফেরত যাবেন তখন কিন্তু হতে পারে আপনার উপর অনেক বড় একটা ফাইন চলে আসবে এবং সেটা দিয়েই কিন্তু আপনার দেশে ব্যাক করা লাগবে। সেজন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনি জেনে রাখুন যে আপনার ইকামাতে কয়টা সিম কার্ড তোলা হয়েছে। তো আমি খুব সহজ একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব, এটা রিসেন্টলি আপডেট হয়েছে। সেটা হচ্ছে তাওয়াক্কালনা অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই চাইলে চেক করতে পারবেন। আগে যেমন ওয়েবসাইটে গিয়ে চেক করা লাগতো, এখন কিন্তু এই ঝামেলাটা নাই। তো চলুন তাওয়াক্কালনা অ্যাপে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি চেক করবেন।
স্টোরে এসে আপনারা এই তাওয়াক্কালনা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। দেন আপনারা তাওয়াক্কালনা অ্যাপটি ওপেন করবেন। দেন সাইন ইন ইউজিং নাফাদ এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। দেন আপনারা এখানে আপনাদের ইকামা নাম্বারটা টাইপ করে দিবেন। দেন কন্টিনিউ ক্লিক করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সেন্ড নাফাদ নাম্বার, এইখানে আপনারা ক্লিক করলে নাফাদে একটা ভেরিফিকেশন কোড যাবে, অর্থাৎ এইখানে এইটটি দেখাচ্ছে, আপনার নাফাতে ঢুকে এইটটিটা প্রেস করতে হবে। দেন আমরা নাফাতে যাচ্ছি, অ্যাকসেপ্ট এইটটি, দেন আপনার নাফাতের পাসকোডটা দিয়ে ওকে করে দিবেন। আশা করছি এটা সিম্পল প্রসেস, এটা সবাই জানেন। তো এইখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নাফাত অ্যাপ্লিকেশনে চলে এসেছি। অনেক সময় এটা একটু লেট করে, সেই ক্ষেত্রে আপনারা ম্যানুয়ালি লগ ইন করে নেবেন, সমস্যা নেই। তো এইটা এখন নতুন নাফাদের ইন্টারফেস। তো এইখান থেকে আমরা এই যে তাওয়াক্কালনা অপশানটাতে ক্লিক করা অবস্থায় এই যে এক্সপ্লোর ক্যাটাগরিজ, এইখান থেকে আপনি যদি একটু নিচে স্ক্রল ডাউন করেন দেখতে পাচ্ছেন টেলিকম অ্যান্ড টেকনোলজি, এই অপশানটাতে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। দেন উপর সবার উপরে যে যে সিম আইকনটা দেখা যাচ্ছে আরগামি, এই অপশানটাতে আপনি জাস্ট ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দিবেন, বাস আপনার কাজ শেষ হয়ে গেছে। এখন এইটা অটোমেটিক স্ক্যান করে আপনার ইকামাতে কি কি সিম আছে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার এইখানে জাস্ট একটা সিম দেখাচ্ছে, এইটাই হচ্ছে আমার ইকামাতে একটা মাত্রই সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে, সেটা হচ্ছে এইটা। আমি দুইটা করছিলাম, একটা হচ্ছে কোম্পানি বন্ধ করে দিয়েছে, কারণ ওইটা আমি কখনো ব্যবহার করি না বিধায় ওইটা বন্ধ হয়ে গেছে। তো আপনিও ঠিক এইভাবেই এই প্রসেসটা ফলো করেই আপনি দেখতে পারবেন যে আপনার ইকামাতে কয়টা সিম কার্ড আপনি তুলে রেখেছেন। এখানে যদি আপনি যেমন আমি এইচ এইচটিসি ইউজার, আপনি যদি অন্য কোনো সিম কার্ড ইউজ করে থাকেন সেক্ষেত্রে এটা আপনাকে কিন্তু এইখানে দেখিয়ে দিবে। তো এইটাই কিন্তু ছিল এই প্রসেসটা। এর পরবর্তীতে আপনারা যদি অনেকেই বলে থাকেন যে আমার ইকামাতে আমি জানিই না যে অন্য কেউ সিম কার্ড তুলে রেখেছে, সেটা আমি এখন ব্যবহার করছি না, সেগুলি আসলে বন্ধ কীভাবে করব, তো এই বিষয়টা নিয়েও ইনশাল্লাহ আমি পরবর্তীতে ভিডিও বানানোর ট্রাই করব। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন।
ঠিক এইভাবেই কিন্তু আপনি আপনার ইকামাতে কতগুলি সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে সেটা কিন্তু খুব সহজেই আপনি দেখে নিতে পারবেন। এবং এছাড়াও তাওয়াক্কালনা অ্যাপে প্রচুর পরিমাণে ফিচার দিয়েছে, অর্থাৎ যেটা কিনা আগে ওয়েবসাইটে গিয়ে খুঁজে খুঁজে বের করতে হইতো, সেটা কিন্তু এখন তাওয়াক্কালনা অ্যাপে খুব সহজেই আপনি দেখতে পাবেন। আপনি যদি একটু অ্যাপটা ঘাটাঘাটি করেন তাহলে অনেক কাজের জিনিস আছে যেগুলি আপনি পেয়ে যাবেন। এর পরবর্তীতেও আমি অন্য কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব। তো এর পরবর্তীতেও যদি আপনি আপনার চেক না করতে পারেন যে কিভাবে আপনার ইকামাতে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনি চেক করতে পারছেন না, তাহলে যারা একটু ভালো বুঝে অর্থাৎ মোবাইল সম্বন্ধে বোঝে তাদেরকে বলবেন, তারা চেক করে দিবে। অথবা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করলেও কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে জিনিসটা চেক করে দিব। অফকোর্স এটা ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না, কারণ অনেকে আবার এটা চেক করার জন্য টাকা পয়সা দাবি করে থাকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।